না, মশলাটির থেকে এটা ভালো। মশলাটিতে আবার কি সব গুঁড়ো ফুড়ো দেয় না, ওই হজমোলা টাইপের।
হ্যাঁ, ওই গন্ধটা আমার ভালো লাগে না। এখানে হচ্ছে এলাইচের গুঁড়ো, এই জল, এই আদা যাচ্ছে। আজকে আমাদের নিউ চায়ের ডাব্বার থেকে চা হবে।
একটু কড়া খাবে নাকি?
ছুটির দিনে যে একটুখানি চুপচাপের মধ্যে একটুখানি বেশ চা খাবো, একটু আড্ডা মারবো, সেটার থেকে হর্নের আওয়াজ বেশি আসে আমাদের বাড়িতে। চারিদিকে শুধু হর্নের আওয়াজ, বাচ্চা চিৎকার, চেঁচামেচি। আমাদের কাছে হচ্ছে এই পিস্তা বাদাম কুকিজটা রয়েছে, আর একটা ছোট ম্যারি বিস্কুট রয়েছে। সায়নদীপ এনেছিল রাখিতে, তো আমরা ভেবে রেখেছিলাম শনিবার দিন চায়ের সন্ধ্যে এটা খাবো, আর মেরি বিস্কুট যেহেতু ভালো লাগে, মেরি বিস্কুটও আছে। দারুণ হয়েছে চাটা, সত্যি দারুণ হয়েছে। Hi guys, so welcome back to our channel. তো আজকে আমরা চা খাওয়া দিয়েই শুরু করলাম, কারণ আজকে সারা দিনটা আমরা বাড়িতে ছিলাম। আজকে আমরা ভেবেই ফেলেছিলাম যে এই উইকেন্ডটা আমরা বাইরে কোথাও যাব না, মানে সেরকম একটা যাব না। তো আজকে শনিবার ছিল, একটু ঘুমিয়ে টুমিয়ে কাটিয়েছি, ল্যাব খেয়ে কাটিয়েছি, নেটফ্লিক্সে ফিল্ম দেখেছি, কলকি এসেছে, দারুণ লাগলো। ওটা আমাদের হলে গিয়ে দেখা হয়নি, তো যেই নেটফ্লিক্সে দিয়েছে ভেবে রেখেছিলাম যে এই উইকেন্ডে শুধু মুভি দেখবো বসে বসে, তো ওটাই করেছি। তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে এই সন্ধ্যাবেলা উঠলাম। পার্থ বলে একটু চা করবে, ওর স্পেশালটি, তো ওটাই খেলাম। চাটা খেয়ে আজকে পার্থ আবার কী সব করছে রান্নাটা, রাতে কিছু একটা দেখবো। রিয়ারটা বলছিল কি মুভি দেখবে, ওটাই দেখবো না হলে।
স্ত্রী
স্ত্রী তো স্ত্রী কিন্তু হলে গিয়ে দেখাই যায় বলো। আমি ওকে জোর মানে বললাম যে অনেক দিন ধরে তোমার হাতে কিছু খাইনি, তো আজকে নিরামিষ যেহেতু ও পনির করবে, আর মাশরুম আছে, মাশরুম দিয়ে বললো একটু ফ্রাইড রাইস টাইপের করবে। ব্যাপারটা কিছু এলাহি হতে চলেছে আমার মনে হচ্ছে। কাজু ভেজানো আছে, শুকনো লঙ্কা ভেজানো আছে, ওখানে পনির, ফ্রেশ ক্রিম, ওখানে চাল বসে গেছে। আমি অনেক কিছু ভেবেছিলাম কিচেন সেট আপটা, বাট ওই আর কি নর্মাল হলো। আমার মনে হয় রেন্টেড একটা মনে ওই এফেক্ট থাকে যে হ্যাঁ অত অ্যাস্থেটিক হবে না। যাই হোক, একটু ফাংশনালও করতে চেয়েছিলাম।
তুমি বাড়ি কিনতে বলছো?
হ্যাঁ, বাড়ি কিনলে না আমার মনে হয় নিজের প্ল্যানিং করে করা যায়, যেমন এল শেপ, ঠিক আছে। এবার এই মাইক্রোওভেনটা যদি এই দিকে হতে পারতো, তাহলে এই কর্নারটা একটা কিছু টি স্টেশন বানানো যেত।
তাহলে কিন্তু এখনই কিনে নেওয়া ভালো।
সো
গতকাল আমি গেছিলাম ওখানে, দেখি বিগ বাস্কেটে দেখাচ্ছে ফ্ল্যাট 50% অফ।
হ্যাঁ, যাই হোক, তো এই আর কি। এখানটা এটাতে এখনও মশলা ভরিনি, ভরবো, কারণ ওইখানে না মশলা অনেকটা ভরা রয়েছে আমরা যেটা ইউজ করছিলাম। তো এটা একটুখানি শেষ হয়ে যাক, আর ততক্ষণ আমি কালকে ভাবছি একটু ধুয়ে টুয়ে নেব। আর এখানে চা ভরা হয়ে গেছে। আর কি এখানে, আর এখানে ভাবছি যে একটা ওই বিস্কুটের বা কুকিজের কিছু একটা রাখবো, একটা জার কিনবো, আর উপরেরটা টুকটাক কাপ ফাপগুলো রাখবো। এই হচ্ছে আমাদের সেট আপ। আমি একটু ফ্রেশ হতে গেছিলাম, তো পার্থ দেখি সবই করে রেখেছে। আর কি, এটা হচ্ছে মাশরুম ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে star of the show paneer, পনিরের কিছুটা করেছে হয়তো, কাজু বাদাম ফ্রেশ ক্রিম দিয়ে, হেভি গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, মানে পনির বাটার মশালা টাইপের হয়েছে, আর সাথে হচ্ছে মাশরুম রাইস। আমি মাশরুমটা কিনেছিলাম যে আজকে মাশরুম স্যুপ খাবো আর ইয়ে খাবো, মানে ব্রেড বা কিছু একটু খাবো। তো বললো না, আমি একটু ফ্রাইড রাইস করবো। তো আমাদের ডিনার কমপ্লিট। সেই তরকার পর ও আজকে করলো। ও করলেই আমার একটু মানে এক্সাইটমেন্ট লাগে যে একটু ভালো মন্দ কিছু খেতে পারবো। এখানে রাইস আর পনির হয়ে গেছে। আমি ভেবেছিলাম এইভাবে এইভাবে একটু ডিজাইন করবো, কিন্তু হলো না, জানি না কেন। নর্মাল টেম্পারেচারেই আছে, বাট ওইভাবে হলো না।
ফ্রাইড রাইস আমার ছোটো চালই ভালো লাগে বেশি করতে।
বাবা, তো মাশরুমে পুরো ভরা, একটু ডিম পড়লে হেভি লাগতো।
শনিবার না, ওই জন্যে।
গন্ধটা তো দারুণ বেরিয়েছে।
আমি রাইসটা মডারেট রেখেছি, এটা বেশি কিছু স্পাইসিও করিনি, ঝালও দিইনি। কারণ না তাও দিইনি, কারণ পনিরটা ঝাল হয়েছে।
গোলমরিচ ঝাল হয়েছে?
পনিরটা অন্যভাবে করেছি আমি।
কি করে করেছো?
মানে এটা
কিছুই না, ওটা জাস্ট জবা খিচুড়ির মতো করে দিয়েছি। প্রথমে মশলাগুলো সব, পনিরটা ভেজে নিয়েছি আগে। মশলাগুলো মানে পেঁয়াজ রসুন আদা সব দিয়ে টমেটো দিয়ে ওটাকে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি, আর কাজু আর দই দিয়ে পেস্ট করে রান্না করে একসাথে দিয়ে দিয়েছি।
না, অনেকটা পনির বাটার মশলার মতোই তো।
কিছুটা।
আর কাসুরি মেথি দিয়েছো,
হ্যাঁ।
দেখতে তো হেভি হয়েছে।
দাদা পুরো টমেটো গার্লিকটা সটে করে তারপর পেস্ট করেছে।
এই আমি এত এত রাইস খাবো না,
হ্যাঁ, খেয়ে নেওয়া হয়ে যাবে। ফ্রেশ ক্রিমটা জমে গেছে, পুরো ঠিক হয়ে রয়েছে।
কিন্তু তো নর্মালি রয়েছে। আমি যেভাবে ডিজাইন করতে চাইছিলাম হলো না।
হ্যাঁ সেটাই, পুরো বেশি ঠিক হয়ে গেছে।
আর দিও না।
তোমার তো পনির ফেভারিট।
আমাদের আজকে পাঞ্জাবি প্লাস চাইনিজ ফিউশন হয়ে গেছে।
এসে না হলে ভালো হতো না।
হ্যাঁ, দারুণ হয়েছে, পুরো দোকান।
এর সাথে সত্যি আছে বাটার নান দরকার।
মানে আমাদের রান্নাতে এতটা ভালো হয় না, আমি এর জন্যই সবসময় বলি যে একটুখানি করো মাঝে মধ্যে।
এটা আমচুর পাউডার হলে একটা আচারি ফ্লেভার আসতো।
মাশরুম রাইসটা হয়েছে না।
হুম, রাইসের থেকে রুটি হলে বেশি ভালো হতো।
আমার রাইসটা দারুণ লাগছে।
বাটার নান।
ওই বাটার,
আমার দুটোই ফেভারিট হয়েছে, পনিরও হয়েছে মাশরুম হয়েছে, দুটোই আমার ফেভারিট।
এই তো গার্লিক নান কিংবা ওটা ড্রাই হয়ে যেত, স্টাফ কুলচা থাকলে বিরিয়ানি জোনের যেটা, ওটা সাথে দারুণ যেত।
অ্যাকচুয়ালি এটা পুরো রেস্টুরেন্ট স্টাইলই হয়েছে,
হ্যাঁ, ওরকম করার চেষ্টা করছিলাম আমি।
দারুণ হয়েছে, দারুণ।
এই রেসিপিটা অ্যাকচুয়ালি যায় তো চিকেন তন্দুরি পিসগুলো দিতে হবে টিক্কার এসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু
স্মোকি।
স্মোকি একটা বার্ন ফ্লেভার আসবে।
হুম, এই গোবর্ধনের পনিরটা এতটা সফট, আমি সেরকম করতে চেয়েছিলাম ভেজে, কিন্তু ভাজতে কি হচ্ছিল না বেশি।
ভালো না এটা?
হ্যাঁ, পনিরটা কিন্তু সেই স্মোকি ফ্লেভারটা আসছিল না ভেজে।
গার্গী সেদিন বলছিল কি যে পার্থকে বলবো একটা রেস্টুরেন্ট খুলতে।
বোঝো,
আমি বলছি হ্যাঁ হ্যাঁ, ও বলছিল, বলছে রান্নাগুলো ধরন দেখে বোঝা গেল যে ও অনেক কিছু মানে পারে বা ইচ্ছা আছে। আমি বলছি হ্যাঁ, ও তো রেস্টুরেন্ট খোলার ইচ্ছা ছিল, মানে বলছে ও খুব ভালো রান্না করে সত্যি। মানে কেউ আমরা মানে খাচ্ছি মনে হচ্ছে রেস্টুরেন্টেই কিছু অর্ডার দিয়ে খাচ্ছি।
তাহলে ডেজার্ট বানাতে হতো আগে।
তুমি না শুধু শনিবারই একটু রান্না করো, কারণ বাকি দিনগুলো রান্না করলে আমরা বেশি বেশি খেয়ে নেবো।
বোঝো, কালকে ভাবছি নিরামিষ খাবো আমরা।
কেন?
সকালে না, একটু সয়াবিনটা খাবো ভাবছি কালকে।
ঠাকুরবাড়ির সবজি?
অনেকদিন সয়াবিন খাওয়া হয় না, অবশ্য মাছও খাওয়া হয় না অনেকদিন। সে বাবা মা চলে গেছে, তারপর মাছ আনিনি আমরা না।
হুম
আর একটু গরম ভাতে ওই যে ওড়িশার যে বড়ি চূড়া, মা এবার তো বড়ি নিয়ে এসছে, তোমার বাবা বড়ি নিয়ে এসেছিলো, সেগুলো রয়েছে,
খাওয়া গেছে, খাওয়া গেছে না, কারণ মাছের ঝোল সব পড়েছে।
খাওয়া হয়ে গেছে। গরম ভাতে বেশ বড়ি চূড়া করবো, বড়ি ভেজে।
না তুমি যদি এরকম ডেলি তো করলে, তুমি রান্না করলে আমার বেশি খাওয়া যাবে।
বড়ি,
কেন একদিন সপ্তাহে একদিন এরকম করে খেও, এই মানে করো, আর আমি একটু খাবো।
গার্লিক বাটার আর মাশরুম, তিনটের কম্বিনেশন অলওয়েজ বেটার। আর একটু ডিম আর প্রন পড়লে তো কথাই নেই। একদিন তাই করেছিলাম আমরা।
হ্যাঁ, বাট এটা মানে এইভাবে যে এতটা ভালো লাগবে খালি মাশরুম দিয়ে, এটা ফার্স্ট টাইম খাচ্ছি বলো এটা।
হুম,
আমার এই প্লেট দেখে বুঝতে পারছো পুরো চেটে একদম সাফ। রিয়ার প্লেটটা তো আরও মনে হচ্ছে নতুন করে আবার প্লেট নিয়ে বসেছে। আমারটা একদম পুরো পুরো সাফ, এত ভালো হয়েছে, আমি এরকম করে চেটে চেটে খেয়েছি।
খাওয়ার পর একটু হাঁটাটা হয়ে যাবে আমার।
আমিও যেতে পারতাম, কিন্তু রাস্তা যখন ধুলো থাকবে।
হ্যাঁ, থাকার আমার সাইকেল যেতে ইচ্ছা করছে না, হেঁটে যাই, টুক করে গিয়ে নিয়ে আসছি।
একটাই এনো, ঠিক আছে?
রাত বাজে 1:20। এইমাত্র আমরা একটা ফিল্ম শেষ করলাম নেটফ্লিক্সে, এখন ওদের একটুখানি খিদে পেয়েছে। সেই হচ্ছে কি এটা বাটার রুটি, তাই তো?
হুম,
নান পাইনি, এজন্য রুটি নিয়ে চলে এসেছে, এখন এটা দিয়ে খাবে। আমি
একটাই রুটি।
ঠিক আছে, ভালো রান্না হলে কীরকম খাওয়াটা বেশি হয়ে যায়, এর জন্য বলেছি শনি রোববারটা তুমি রান্না করো, সোম থেকে শুক্রবার আমরাই রান্না করবো।
তোমার জন্য সকালের জন্য রিয়া আলাদা করে রেখে দিয়েছে।
কেন রাখতে হবে না। আচ্ছা, এখানে তাহলে খেয়ে নিই সবাই। সানডেটা খুব ভালো করে কাটিও, আর হ্যাপি উইকেন্ড। আজকের জন্য এইটুকুই থাক, আবার নেক্সট একটা ব্লগে দেখা হবে। টাটা।